আসসালামু আলাইকুম বন্ধুরা, ফরিদপুর সদর থেকে ১ নং ঈশান গোপালপুর ইউনিয়ন থেকে মোহাম্মদ মুন্না মিয়া আপনাদের মাঝে নতুন একটা আজকে ভিডিও নিয়ে আসবো। সাথে আমার বড় ভাই শাখাওয়াত ভাই আছে সাথে। আজ আমাদের ভিডিওটা হবে গরুর হাট। আমরা আমাদের ঈশান গোপালপুর ইউনিয়নে লক্ষ্মী দেশের হাটে যাব, কেমন গরু আছে সেই গরুর ভিডিওগুলো করব, আপনাদের দেখাবো এবং ওইখানে খাসি আছে, খাসির ভিডিওগুলো করব। তাই আমাদের সাথে থাকুন আর আমাদের ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। বিশাল দেহের একটা গরু,
এটা হলো ক্রস, ক্রস, এই
গরুর ভিডিও করা কিন্তু রিস্ক। একটা লাচ্ছি যদি খাওয়া যায় তাহলে মাথা টাথা ভেঙে যাবে। কি ভাই?
এই যে দেশাল বাছুর আছে, লাগলে নিয়ে।
দেশাল বাছুর। কয়টা বাছুর আনছেন আপনি?
ভাই একটা আনছি ভাই।
একটাই না? দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি হলো 1,40,000।
1,40,000। এই যে লালটা না? দেশাল 1,40,000 চাচ্ছে ভাই দাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা গরু আনছেন?
দুইটা গরু আনছি।
দুইটা না? এই দুইটা
যে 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 এই দুইটা, লাল আর কালো।
লাল আর কালো। দাম চাচ্ছেন কত?
এটা চাইছে 220।
এটা 220,
হ্যাঁ, আর এটা চাইছে 185।
185 কালোটা।
কালোটা।
তা বেচা কিনা কিরকম?
বেচা কিনা নাই তো, কাস্টমার খুবই কম এবং গৃহস্থর খুবই মানে সবাই গরু না, কোনো ক্রেতা নাই এই হাটে এখন বর্তমান।
কাস্টমার কম, ক্রেতা নাই।
তারপরে না, ক্রেতা নাই বলতে চলে।
গরুর দাম দাম কিরকম বর্তমান?
আমি একমাত্র একটা গরু হাট মালিক নিছে, ওইটাই কিনে দিছে 1,58,500 টাকা দিয়ে। সেটা
তো নেই।
হাট মালিকের নিছে, বাবলু ভাই নিছে।
গরু ছাগল কেনা বেচা হওয়ার সাথে সাথে।
জি জি। কাকা গরু আনছাও নাকি? কি দেশাল?
দেশাল, হ্যাঁ।
কোনটা কালো গরুটা?
এই গেল না।
দাম চাচ্ছ কত?
75।
1,75,000। 1,75,000 দেশাল কালো গরু। রে কি গরু কয় ভাই?
সিন্ধি।
সিন্ধি গরু। দাম চাচ্ছেন কত?
620।
620, মানে দুইটা না একটা?
দুটা।
এই দুইটা 6,20,000 চাচ্ছে। দেখেন বিশাল দেহের গরু। কয় মন হইতে পারে ভাই দুইটা?
দুটা 20 মনে হবে।
20 মন হবে, 20 মন হবে দুইটা।
আসলে বেচা কিনে লোক।
দেখেন লক্ষ্মী দেশের হাটে কত গরু উঠছে। ওয়াও, সব বিগ বিগ গরু, বড় সাইজের গরু।
দুটো গরু আছে ভাই, এই দুটো গরু আছে।
দুটো গরুই আছে না? কাকা কয়টা গরু আনছেন?
দুটা।
দুটো আনছেন। দাম চাচ্ছেন কত?
এই দুটো 3 লাখ 20।
কোনটা? এই যে এই দুটা?
এটা
এটা এটা 3 লাখ 20।
ভাই কিরে মানুষকে
ঘুরতে ঘুরতে অস্থির হয়ে গেছি লক্ষ্মী দেশের হাটে। বিশাল গরুর হাট তো, দেখেন ঘুরে শেষ করতে পারতেছি না।
এটা তোর নাকি?
কি কাকা গরু কোনটা? লালটা?
এটা কি সিন্ধি গরু নাকি?
এটা এটা
এটা ডাইরেক্ট সিন্ধি
গরমে অস্থির। বাবা গরু ধরতেছে রে, গরু ধরতেছে।
খালি আসতেই
অনেক সুন্দর, অনেক বড়, ব্ল্যাক কালারের। ভাই গরু কি আপনার নাকি?
হ্যাঁ ভাই আমার।
দাম চাচ্ছেন কত এই কালো গরুটার?
190 চাইছে এই গরুটা।
190?
190।
ও, কয়টা গরু আনছেন?
দুটা।
এই দুটাই?
ওটা চাইছেন কত?
ওটা 190, ওটা 190 ছিলাম জান।
লালটাও 190?
হ্যাঁ লালটা 190। না এটা দেশাল, দেশাল হ্যাঁ দুটোই দেশাল।
আপনার কয় মন হবে এই গরু, কালো গরুটা?
7 মণ হবে।
7 মণ হবে এই কালো গরুটা না? গরু আর গরু লক্ষ্মী দেশের হাটে দেখেন প্রচুর গরু উঠছে। গরু আনছেন নাকি ভাই? কয়টা আনছেন?
একটা।
কোনটা? এটা না? দাম চাচ্ছেন কত?
150।
150।
ভালো আছেন?
ভাই কি গরু কিনলেন নাকি?
না,
আমরা বেচলাম।
বেচলেন না?
হ্যাঁ।
কিনছে কে?
কিনছে লাশে লেখা গেছে।
ও, লাগাতে গেছে। কত বিক্রি হয়েছে?
80।
80, 80।
80। 80,000 টাকা বিক্রি হয়েছে।
একেবারে দেশাল গরু, তাই না?
দেশাল গরু। 80,000 টাকা দেশাল গরু বিক্রি হয়েছে।
টাইট, একদম টাইট। 81,000 টাকা, 81,000 টাকা।
81,000 টাকা না? দেখেন, মাশাআল্লাহ, ওনাদের গরু দোয়া করে দিচ্ছে। এটা কি অস্ট্রেলিয়ান গরু নাকি ভাই?
টাকা পয়সা সাবধান, সাবধান।
অস্ট্রেলিয়ান না? দাম চাচ্ছেন কত?
চাইতেছি হলো 210।
210, 2 লাখ 10। কয় মণ হবে গরু?
আমাকে তো টার্গেট নাই, আমরা তো গৃহস্থ।
গৃহস্থ না, টার্গেট নাই।
না, না, আমাকে টার্গেট নাই। এটা তো যারা কাটে তাকে টার্গেট।
লক্ষ্মী দেশের গরুর হাট, দেখেন কত গরু উঠছে, অনেক গরু।
কয় মণ হবে এটা?
দেখেন চারিদিকে শুধু গরু আর গরু।
দেশাল না, দেশাল?
হ্যাঁ, দেশাল। দেখেন না গরু কি টাইট কত দেখেন। চলেন কাছে যা, আপনি দেখেন।
গরুর বাজারে গরুর দাম অনেক কম। এখন আসে নাই ভাই, কয়টা গরু আনছেন?
আমি আনছি একটা।
একটা কোনটা? এই কালোটা না? দাম চাচ্ছেন কত?
165।
165।
সিন্ধি গরু নাকি এটা? না, এটা ক্রস। ক্রস না?
165 ভাই দাম চাচ্ছে। বিশাল একটা গরু। ভাই, গরু কার?
গরু আমার দুলাভাই।
হ্যাঁ?
আমার দুলাভাই।
দুলাভাই, আপনি আসছেন?
আসছি তার সাথে।
গরুর দাম চাচ্ছেন কত?
2 লাখ 80।
2 লাখ 80। কয় মণ হবে গরু?
আমার তো অত আইডিয়া নাই।
আইডিয়া নাই? ভাইয়ের আইডিয়া আছে?
9 মণ।
9 মণ। 9 মণ হবে।